মহাকাশ নাকি সম্পূর্ণ নিঃশব্দ, আর এটাই ছিল এতদিনের ধারণা। কিন্তু নাসার এক গবেষণা বদলে দিয়েছে সব। সম্প্রতি নাসার গবেষকরা মহাশূন্য থেকে ভেসে আসা এক অদ্ভুত ধ্বনি রেকর্ড করেছেন। এই ধ্বনি এমন যেন কোটি কোটি মানুষ একসঙ্গে মন্ত্র বা সঙ্গীত গাইছে। বিজ্ঞানীরা বলছেন এটি মহাশূন্যের কণার কম্পন বা নক্ষত্রের বিকিরণ থেকে সৃষ্ট বিশেষ ধরনের শব্দ। তবে অবাক করার বিষয় হলো, আজকের সময়ে আধুনিক বিজ্ঞান এমন দাবি করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো চোদ্দশো বছর আগেই বলেছিলেন আকাশে প্রচণ্ড ঝাঁকুনির মতো শব্দ হয়। আজকের আধুনিক বিজ্ঞান সেই কথার সত্যতাই খুঁজে পেয়েছে। নাসার লিসেন টু the universe প্রজেক্টের মাধ্যমে জানা গেছে, মহাকাশ একদম নীরব নয়। নক্ষত্র, গ্যাস এবং ছায়াপথের চলাচল থেকে তৈরি হয় রহস্যময় ধ্বনি। বিজ্ঞানীরা ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গকে শব্দ তরঙ্গে রূপান্তরিত করে তা শুনেছেন। কল্পনা করুন তো, কোটি কোটি আলোকবর্ষ দূরে থাকা গ্যালাক্সি থেকেও আমরা শব্দ শুনতে পাচ্ছি। বিশ্বনবী যে কথা আরও চোদ্দশো বছর আগেই বলেছেন, বিজ্ঞান তা আজ প্রমাণ করেছে।